আবারও অন্ধকারে ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র Cuba. দেশটির জাতীয় গ্রিড বিপর্যয়ের কারণে বিদ্যুৎহীন লাখ লাখ মানুষ। বুধবার সবচেয়ে বড় উৎপাদন কেন্দ্রটি বন্ধ হয়ে যাওয়ার পর বিদ্যুৎ গ্রিডে বিপর্যয় দেখা দেয়। অচল হয়ে পড়ে পুরো বিদ্যুৎ ব্যবস্থা। পুরোপুরি অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে রাজধানী হাভানা। মুষ্টিমেয় কিছু বড় হোটেল ও সরকারি অফিসগুলো ছাড়া সূর্যোদয়ের আগে তেমন আলোর দেখা পাওয়া যায়নি। এ অবস্থায় বিদ্যুৎ পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ ঘোষণা সহ বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীদের বাড়িতে থাকার নির্দেশ দিয়েছে Cuba সরকার। বেহাল অবস্থা ট্রাফিক ব্যবস্থাতেও।
Cuando estoy viviendo en casa de mi pareja no hay gas tampoco.
বিদ্যুৎ ছাড়া যে কোনো কাজ করা কঠিন।
Que si no hay luz no hay cómo hacer comida.
অন্ধকার বাসায় মোবাইল phone আর টর্চ লাইটই এখন শেষ ভরসা।
Tiene que ser con leña, carbón, no sé.
এই অবস্থা কতদিন থাকবে জানি না।
Un poco complicado todo.
Unidos no permita que aquí entren los barcos.
যতদূর জানি, যুক্তরাষ্ট্র কিউবায় জাহাজ আসা ও পণ্য সরবরাহে বাধা সৃষ্টি করেছে, যার কারণে প্রতিনিয়ত blackout এর মধ্য দিয়ে যেতে হচ্ছে এখানকার বাসিন্দাদের।
El mismo bloqueo, no somos nosotros aquí adentro.
বিদ্যুৎ ব্যবস্থা পুনঃস্থাপন করতে কাজ করে যাওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বৃহস্পতিবারের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে জোর প্রচেষ্টা চলছে বলেও জানিয়েছেন তারা।
Haber un por ciento importante ya de recuperación y bueno, nos cogerá horas del día de mañana en terminar a las condiciones en
আমরা ইতোমধ্যে কাজ শুরু করেছি। আশা করছি দ্রুত জাতীয় গ্রিড পুনরুদ্ধার করা সম্ভব হবে।
জ্বালানি ঘাটতি, প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক সংকটের মধ্যে কয়েকদিন পরপর গ্রিড বিপর্যয় কিউবার নাগরিকদের জন্য বড় ধরনের ভোগান্তি হিসেবে দেখা দিয়েছে। এর আগে গেল অক্টোবরের শেষ দিকে blackout এরও কবলে পড়ে দেশটি। নাসরিন রুমি, সময় সংবাদ।